কার্গো ভিলেজের যে অংশ থেকে আগুনের সূত্রপাত সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কুরিয়ার শাখা। আমদানি করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়ালস সহ স্পর্শকাতর পণ্য মজুদ রাখা হয় সেখানে। চোখের সামনে সব পুড়ে ছাই হয়েছে রাক্ষুসে আগুনের লেলিহান শিখায়। আগুন লেগেছে শুধু আমদানি শাখায়। এখানে বিভিন্ন আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিস, ফ্রেইট ফরওয়ার্ডের কোম্পানি এবং শত শত টন পণ্য সংরক্ষিত থাকে। দৈনিক যেখানে ধারণ ক্ষমতা তিনশো টন, সেখানে প্রতিদিন জমা হয় এক হাজার টনেরও বেশি খালাস পণ্য, যার পুরোটাই এখন কেবলই পোড়া ধ্বংসস্তূপ। জানা যায়, আগুনের সূত্রপাত আমদানি কার্গোর সেই কুরিয়ার সেকশন থেকেই, যেখানে ছিল মজুত করা বহু কেমিক্যাল পণ্য, ফার্মাসিউটিক্যালস ইকুইপমেন্ট আর সুতাসহ নানা পণ্য।
শত শত কোটি টাকার মাল এখানে। এখানে ওই যে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে আগুন জ্বলে উঠছে, এই যে এই হলো ধার্য পদার্থ, এগুলো কেমিক্যাল। প্রত্যেকটা কেমিক্যাল হলো মূল্যবান। এখানে স্বর্ণ আছে, এখানে ডায়মন্ড আছে, এখানে গোলা বারুদ আছে, অস্ত্র আছে, মানে আমদানিকৃত সব কিছু।
ডিএইচএল, ফেডেক্স, তারপরে ইউপিএস, অনেকগুলি যেগুলি ইন্টারন্যাশনাল কুরিয়ার কোম্পানি, সারা পৃথিবীর থেকে মাল সামাল আসে, ছোটো ছোটো পার্সেল, ওই হাফ কেজি, এক কেজি, দশ কেজি, এই ধরনের যত স্যাম্পল থাকে, আমরা স্যাম্পল বলি এটাকে, তো সেইটা থাকে হচ্ছে এই সাইডটাতে, এই শেডটাতে, লাস্টের কর্নারে, যেটা আগুন এখনও জ্বলতেছে। তারপরে আছে আমাদের কেমিক্যাল, এরপরে আছে আমাদের বন্ডের যে সুবিধায় মালগুলি বের হয় সারা বাংলাদেশের গার্মেন্টসের বিভিন্ন আর্জেন্ট শিপমেন্টগুলি। যেমন আমারই পার্সোনাল, আমার এক ফ্যাক্টরি ষোলো টন সুতাই আছে, তো সুতাটা শুক্রবার নেমেছে, তো সেটা টোটালটাই শেষ।